আপনি কি সর্বোচ্চ কম দামে আগামীকাল ভালো গরু কিনতে চান? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে তার সাথে যোগাযোগ করেন, তার সাথে কথা বলেন। ইনশাআল্লাহ তার মাধ্যমে আপনারা খুবই ভালো গরু এবং তার মাধ্যমে সর্বোচ্চ ভালো সার্ভিসটা পেয়ে যাবেন। আর আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে। আর আপনারা চাইলে রাতে উঠে এই হাটটিকে আগামীকাল, I mean হচ্ছে মঙ্গলবারে এই হাটটিকে ধরতে পারবেন খুবই সহজে। তো অবশ্যই আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর এবং বোঝানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলেজের টুকরার প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং আমার ভিডিও দেখতেছেন। তো আজকে 20শে জানুয়ারি 2025 রোজ সোমবার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে আপনি যদি কখনো না এসে থাকেন তাহলে আপনার লাইফে একবার হলেও আসা উচিত এই গরুর বাজারটিতে। এই যে এইখানে একটা গরু দেখছেন দাঁড় করিয়ে নিয়ে আছে, খুবই সুন্দর এবং খুবই স্লিম কোয়ালিটির একটা গরু। মানে একে 100-র মধ্যে দেখা যাচ্ছে যে আপনারা 50 দিয়ে কিনে নিতে পারবেন। এই গরুটার দাম হবে প্রায় 1 লক্ষ থেকে 1,15,000 টাকা হইলে আপনারা এই গরুটাকে পারচেস করতে পারবেন। এই গরুটার মাংসের ওজন যদি আমি বলি, তো এখানে আপনারা খুবই অনায়াসে 4 মনের উপরেই মাংস পাবেন। 1 কেজি হলেও 4 মনের উপরে মাংস হবে। যেহেতু এটা পালার জন্য ছিল, তো এটা কোনোভাবে আপনারা মাংস রেটে কিনতে পারবেন না। এছাড়া আরেকটা গরু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেটার দাঁত হয়ে গেছে দুইটা। এটা কুরবানির জন্য উপযোগী একটা গরু বা এখনই কুরবানির উপযোগী হয়ে গেছে। এই গরুটাকে আপনারা কিনে নিতে পারবেন 101 বা 105-এর মধ্যে। খুবই সহজে আপনারা এই গরুটিকে এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এই বাজারে যে সকল গরুগুলো বিক্রি হয় প্রত্যেকটাই গরু কোয়ালিটি সম্পন্ন এবং আমাদের সীমান্ত এলাকার খুবই অতি দরিদ্র মানুষগুলি এই গরুগুলোকে পালে, যে কারণে এই গরুগুলোর ভিতরে কোনো ধরনের ফিড বা কোনো ধরনের বাজে খাবার এগুলো পাবেন না। এখানে আরেকটা গরু আপনারা দেখছেন, যেটার মার্কেট প্রাইস হবে 1 লক্ষ থেকে 1,12,000 টাকা। হয়তো বা আস্কিং প্রাইস তারা চাইবে 1 লক্ষ 20-25, কিন্তু বিক্রি হবে 1,12,000 থেকে 11,000 টাকার মধ্যে। হয়তো বা 2-4 500 বা 1,000 এদিক ওদিক আপনারা খুব সহজেই এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। বিজনেস প্লেট বা বিজনেস প্ল্যাটফর্ম বা বিজনেস প্লেসমেন্ট হিসাবে যদি আপনি কোনো একটি জায়গাকে খোঁজার চেষ্টা করেন, তো আমি বলবো যে চোখ বন্ধ করে এই জায়গাটিতে আপনারা ভিজিট করেন। ইনশাল্লাহ এই জায়গাটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু এবং সর্বোচ্চ ভালো গরুগুলোকে কিনে নিতে পারবেন আমাদের এই সীমান্ত এলাকার এই বাজারে আইসা। অবশ্যই আমি লোকেশানটা আপনাদেরকে দিব এবং লোকেশানটা আপনারা জানতে পারবেন। এছাড়াও আরেকটি বাজার রয়েছে যেটির নাম হচ্ছে মনকোষা গরুর বাজার। আপনারা যদি আপনাদের লাইফে কখনো সময় পান, মনকোষার বাজারটিকে একবার হইলেও আপনারা ভিজিট করবেন। মনকোষা হচ্ছে যে এমন একটি বাজার যেটি সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে এবং সীমান্ত এলাকার বিভিন্ন গৃহস্থ মানুষ সেখানে গরু বিক্রি করতে আসে।
তো সেই বাজারটিও আপনার জন্য খুবই ভালো একটি বাজার হতে পারে। এখানে আরও গরুগুলো দেখছেন, যেগুলোর প্রাইস, আস্কিং প্রাইস হয়তো বা 1,10,000 হবে। তবে এই গরুগুলো 90 থেকে দেখা যাচ্ছে 93, 94-এর মধ্যেই এই গরুগুলোকে আপনারা এই বাজারে এসে পারচেস করতে পারবেন। এই গরুগুলো দাঁতের কথা যদি বলি, এখনও দাঁত হয় নাই, তবে এগুলো কুরবানির জন্য বা কুরবানি আস্তে আস্তে এগুলো কুরবানি উপযোগী হয়ে যাবে। যদি দাঁত নাও আসে, এই গরুগুলো আপনারা খুব অনায়াসে দেখা যাচ্ছে কুরবানির জন্য আপনারা সোল্ড আউট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা এই বাজারে আইসা যে আপনাদের গরু হবে তা কিন্তু না। এখানে আইসা আপনি গরু বা আপনার রেঞ্জের মধ্যে গরু নাও পাওয়া যাইতে পারে, বা আপনি গরু এখানে এসে আপনার মনে হইতে পারে যে হয়তো বা এখানে আপনার কাছে মনে হবে ফার্স্ট টাইম আপনি যখন ভিজিট করবেন, একটা জায়গাতে যখন ফার্স্ট টাইম যাবেন, আপনার মধ্যে অনেক কনফিউশন ফিল করবে, আমি এই গরুটাকে নিয়ে যাব কীভাবে, এই লিগ্যালিটি কী, এই গরুটা আমার বেশি হয়ে যাচ্ছে না তো, এই গরুটার পিছনে কোনো স্ক্যাম হচ্ছে না তো, অনেক ধরনের থিঙ্কিং নিয়েই কিন্তু আপনাকে এখানে গরু কিনতে হয় যখন ফার্স্ট টাইম আপনি ভিজিট করেন। তবে ফার্স্ট টাইম যদি আপনি ওভার করে ফেলতে পারেন, তাহলে নেক্সট টাইম থেকে আপনি ইনশাআল্লাহ ভালো কিছু এখানে করতে পারবেন, কারণ আপনার মনের মধ্যে সাহস চলে আসবে। আর সাহস চলে আসলে দেখা যাচ্ছে যে তখন আর আপনার ভয় থাকবে না। এখানে আরেকটা গরু আপনারা দেখছেন, যেটার আস্কিং প্রাইস হয়তো বা 1,25,000 হবে। এই গরুটা বিক্রি হবে 1 লক্ষ থেকে 1,18,000 বা 17,000-এ। এইটাই হচ্ছে সর্বোচ্চ হাইয়েস্ট প্রাইস, এর নিচে আপনারা কেনার চেষ্টা করবেন। আরও দুইটা গরু এখানে রয়েছে, খুবই সুন্দর গরু। এই গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি থাকে 88 বা 90-এর লগে ভগে যে এই গরুগুলোকে আসলে আপনাদেরকে কিনতে হবে। আর লগে ভগে না, এইরকম দামে যে আসলে গরুগুলোকে আপনি এখানে কিনতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় যে এই গরুগুলো আপনার জন্য অনেকটাই এক্সপেন্সিভ, তাহলে আমি বলবো যে ভাই, আপনার এখানে আসার দরকার নাই। আপনি যদি কোথাও পান বা আপনি যদি কোথাও কম দামে পান, তাহলে আপনার এখানে আসার দরকার নেই। আপনি শুধু শুধু এসে এখানে ক্ষতিগ্রস্ত হবেন, সেটা কিন্তু আমিও চাইবো না, বা দেখা যাচ্ছে যে আপনিও চাইবেন না। তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে 88 থেকে দেখা যাচ্ছে যে আপনারা 90 যাবে না, 88-র নিচেই কিনবেন। 88 আমি হাইয়েস্ট প্রাইস আপনাদেরকে বললাম, যেন আপনারা যেন দেখা যাচ্ছে এই ভিডিওটি দেখে যেন আপনারা কোনোভাবে বলতে না পারেন যে না, এখানে গরুর দাম কম দেখানো হয়েছে, বেশি বলছে। আপনি যদি 2, 4, 5 হাজার টাকাতে সন্তুষ্ট থাকতে পারেন, তাহলেই কিন্তু এখানে আপনি ভিজিট করবেন, আদারওয়াইজ এখানে আপনার আসার কোনোভাবেই দরকার নাই। এই ভিডিওটি কোনোভাবে আপনাকে প্রলোভন বা কোনোভাবেই আপনাকে অ্যাট্রাকশন বা অ্যাফেকশন করার জন্য বানানো হচ্ছে না। এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখানো হচ্ছে একটা গরুর বাজার সম্পর্কে, এবং আপনারা চাইলে এখানে এসে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এখানে একটা গরু দেখছেন, খুবই সুন্দর, এর লাভিটা মোটামুটি নিচে রয়েছে। এই গরুটাকে যদি আপনারা কিনতে চান, 90-95 হাজার দিয়ে কিনতে হবে। এছাড়াও এখানে একটা দেশি জাতের গরু দেখছেন, এই কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে। আমরা আরেকটা দেশি জাতের গরু যদি আপনাদেরকে দেখাই, এই গরুটা আপনারা দেখা যাচ্ছে যে 84 থেকে 85 হাজার টাকা দিয়া কিনে নিতে পারবেন। এটা একদম পিওর দেশি একটা গরু বা সীমান্ত এলাকার যে পদ্মা নদীর চর আছে, সে চর থেকে এই গরুটাকে কিনে নিয়ে আসছে। কারণ চরের গরুগুলো কোয়ালিটি দেখলেই বা আমি যদি দেখি তাহলে বুঝে যাই যে এইগুলো চরের গরু। তারপরও আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই গরুটা কি চরের, সে বলছিল সে চর থেকে কিনে নিয়ে আসছে এবং তার কেনার প্রাইসটা ছিল 81,000 টাকা, কিন্তু 84,000 টাকা হলে এই কিন্তু বিক্রি করে দেবে গরুটাকে। সে আর কি তার ওপিনিয়ন আমাকে জানিয়েছিল। তো যেহেতু আমার কাছে না ক্যাশ আছে না আমার কাছে টাকা আছে, আমি তো ব্যবসা করতে পারবো না। অনেকে বলেন ভাই আপনি ব্যবসা করেন না কেন, কম দাম বলেন, কম দাম বলেন। ভাই আপনার যদি মনে হয় যে আমি কম দাম বলে আপনি কম দামে পাচ্ছেন না, তাহলে এখানে আসার দরকার নেই। আর আমি কম দামে বলতেছি, আমার কাছে মনে হচ্ছে যে না এখানে গরুর দাম কম আছে, যেহেতু আপনি হয়তোবা অনেক কিছুই ভাবতেছেন, কিন্তু আপনার মতো অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত এখানে এসে গরু কিনে নিয়ে যাচ্ছে বা তাদের ওপিনিয়নটা তারা জানিয়ে থাকে আমাদেরকে যে না মোটামুটি কম দাম আছে। আরে ভাই, আপনি যদি একজন ব্যবসায়িক হন, আপনি যদি খরচ বাদ দিয়ে যদি 2-3 হাজার টাকাও করতে পারেন, আপনার কাছে আর কিছু লাগে না, বা দেখা যাচ্ছে যার গরুর পিছনে আর কিছু লাগে না। আপনি যদি একটাই গরুতে হোপ রাখেন যে আপনি 15,000 টাকা লাভ করবেন, তাহলে তো আপনার জন্য এই ব্যবসা না। আপনি অন্য কোথাও যান, হয়তো বা চুরি করতে হবে, নাহলে ডাকাতি করতে হবে। তাছাড়া এরকম লাভ করা সম্ভব না বা এরকম লাভ করাও পসিবল না। আর আরেকটা অপশান আছে, আপনাকে ডাইরেক্ট ইন্ডিয়া থেকে গরু মনে করেন হেলিকপ্টার দিয়ে নিয়ে আসতে হবে, আবার হেলিকপ্টারে নামায় আপনাকে বিক্রি করতে হবে। তাছাড়া আপনি যদি মনে করেন যে এক এক গরুতে আপনি 20,000 25,000 লাভ করবেন, তাহলে না। আপনি যদি খরচ মরচ বাদ দিয়ে 3-4 হাজার টাকা সেভ যান, তাহলে এই বাজারটি আপনার জন্য। দেখা যাচ্ছে পার পিস গরুতে আপনার খরচ বাদ দিলেন 2,000 করে, দেখা যাচ্ছে প্রত্যেকটা গরুতে 2,000 3,000 করে যদি লাভ আসে, কোনো গরুতে দেখা যাচ্ছে অ্যাভারেজ হয়ে গেল। এরকম যদি ইন্টেনশন থাকে তাহলেই কিন্তু এখানে আসবেন। আর যেহেতু এই বাজারটি আগামীকাল খুবই বড়সড় আকারে বসবে বা খুবই বড়সড় আকারে হবে, তো আপনারা চাইলে এখানে এসে খুব সহজে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। মোটামুটি কিন্তু এই বাজারে গরুগুলো কম দামি পাওয়া যায়, এতটুকুই বলবো বা এতটুকুই আপনাদেরকে আমি জানাবো। এছাড়া আমার আর জানানোর বা বলার কিছুই নেই। আপনারা চাইলে আগামীকাল এই বাজারটিতে আসতে পারেন এবং এই বাজারটির নাম তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও আমার খালাতো ভাই রাকিবের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তার মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আপনারা আসেন, অন্তত একটাবার জানাইলেও পারেন। এই বিষয়টা কিন্তু খুবই মানে আসলে দুঃখজনক যে আপনারা জানান না, আপনারা কারো মাধ্যমে অন্য কারো মাধ্যমে গরু কিনে নিয়ে যান, তারপরে যদি বলেন আমাদের দোষ দেন, তাহলে তো এটা হবে না ভাই। অন্তত জানাবেন যে আপনারা আসছেন বা এখানে আসছেন বা গরু কিনতেছেন, তাহলে একটা আমরা জানতে পারবো যে না আমাদের ভাই আসছে। অনেক মানুষ আসছে বা অনেক মানুষ এখানে গরু কিনে, তারা কিন্তু আমাদের ছাড়া কোনো গরু কিনে না, যারা রেগুলার তারা কিন্তু আমাদেরকে একবার হলেও ইনফর্ম করবে। তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে যদি এসে কিনতে পারেন তো ভালো, খারাপ কিছু না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজটির সাথেই থাকবেন।